ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে কেন সৃষ্টি করলাম? ও দুনিয়ার মানুষ সকলে মনোযোগ সহকারে শোনো, কেন তোমাদেরকে সৃষ্টি করলাম, কেন তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম? আমি তোমাদেরকে এবং জিন জাতিকে সকলকে সৃষ্টি করেছি কেবলমাত্র এক আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুফাসসিরিন কেরাম এই লিয়াবুদুন এই শব্দের জায়গায় শব্দ ব্যবহার করেছেন লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলাকে চিনার জন্যে। তো কাউকে চিনতে গেলে চিনার জন্য তার সম্পর্কে জানতে হয়। তার সম্পর্কে যদি জানা না থাকে তাহলে তাকে চেনা যায় না। তো মুফাসসিরিন কেরাম এখানে যে লিয়ারিফুন শব্দকে ব্যবহার করেছেন এমনি এমনিতেই ব্যবহার করেননি। এখানে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে চেনা যায়, আল্লাহ তাআলার মারেফত হাসিল করা যায়। আল্লাহ আল্লাহ তাআলার মারেফত হাসিল করতে গেলে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, রাসূলের পরিচয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আর রাসূল এবং আল্লাহ তাআলার সম্পর্কে জানতে গেলে আমাদের এলেমের দরকার, আমাদের জ্ঞানের দরকার। আমাদের যদি এলেম না থাকে, জ্ঞান না থাকে, তাহলে আমরা রাসূলকেও চিনতে পারবো না এবং আল্লাহ তাআলারও ইবাদত বন্দেগী করতে পারবো না। এজন্যই আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এলেম শিক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। সকল মুমিন মুমিনাত, সকল মুসলিম মুসলিমাত, যত মানুষ আছে সকল মানুষের জন্য, সকল মুসলমানের জন্য দ্বীনি এলেম তলব করা, অর্জন করা ফরজ। কতটুকু পরিমাণ এখানে উল্লেখ করা হয় নাই। তো এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম বলেন, যতটুকু এলেম শিক্ষা করলে একটা মানুষ আল্লাহ তাআলার সকল বিধিনিষেধ তার পেয়ারা হাবিব জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী পালন করতে পারে, হালাল এবং হারাম বেঁচে চলতে পারে, এতটুকু পরিমাণ এলেম শিক্ষা করাই প্রতিটা নরনারীর জন্য ফরজ। আমরা যারা শিখছি আলহামদুলিল্লাহ, আমাদের কপাল, আমাদের সৌভাগ্য। আমরা যারা শিখতে পারতেছি না, আমাদের অনেক দৌর্ভাগ্য। এজন্য আমরা আল্লাহ এবং রাসূলকে চিনার জন্য এলেম শিখতে হবে।
এলেম আমরা অনেকভাবেই শিখতে পারি। মাদ্রাসায় গিয়ে এলেম শিখা যায়, উলামায়ে কেরামের আলোচনা বসলেও এলেম শিখা যায়, চরমোনাইতে গেলেও এলেম শিখা যায়, তাবলিগে গেলেও এলেম শিখা যায়। অর্থাৎ দিনই এলেম শিক্ষা করার যত মার্কাজ আছে সকল মার্কাজে যদি আমরা যেতে পারি তাহলে এলেম শিখতে পারবো। এলেম বিহীন আমাদের কোনো সময় রাসূল এবং আল্লাহকে চিনা সম্ভব না। আমরা অনেক জিনিস ভালো মনে করি, আমল মনে করে, নেক কাজ মনে করে আমরা করি, কিন্তু ওইটা আর ভালো থাকে না। উদাহরণস্বরূপ বলি, নামাজ পড়া কতই না ভালো কাজ, নামাজের মতো ভালো কাজ, নামাজের মতো ভালো আমল আর দুনিয়াতে কি হইতে পারে? তো এই নামাজ যদি আমরা সময় মতো না পড়ি তাহলে এই নামাজ আমার জন্য যেভাবে নেকের কাজ ছিল, উত্তম কাজ ছিল, তদ্রূপভাবে আমার জন্য গুনার কাজ হয়ে যাবে। নামাজ সবসময় পড়া যাবে না। সূর্য উঠতেছে নামাজ পড়া যাবে না, সূর্য ডুবতেছে নামাজ পড়া যাবে না, সূর্য ঠিক মধ্য আকাশে আছে এই অবস্থায় নামাজ পড়া যাবে না। নামাজ পড়া ভালো জিনিস, কিন্তু এই অবস্থায় নামাজ পড়লে কি হবে? গুনাহ হবে। তো ভালো জিনিসেই যদি আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার না করি তাহলে অবশ্যই গুনাহ হবে। আরবি প্রবাদ আছে, ওয়াজউশ শাই আলা গায়রি মুহাল্লিহি যুলমুন, যে কোনো বস্তুকে তার উপযুক্ত পাত্রে না রেখে অন্য পাত্রে রাখার নাম হচ্ছে জুলুম, বেআইনি কাজ। তো নামাজকে নামাজের জায়গায় রাখতে হবে। এই নামাজকে নামাজের জায়গায় রাখবেন কিভাবে? নামাজ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত না ছয় ওয়াক্ত আমার জানতে হবে। এতটুকুই ক্ষান্ত না, প্রতি ওয়াক্তের মধ্যে কতটুকু পরিমাণ ফরজ, কতটুকু পরিমাণ সুন্নত আমার জানতে হবে। আমরা যদি নামাজ এত ভালো মনে করি, পাঁচ রাকাত, ছয় রাকাত, সাত রাকাত এক তাকবীরের সহিত পড়া শুরু করি, তাহলে এই নামাজ কিন্তু আবার নামাজ থাকবে না, এটা নামাজ থাকবে না। এজন্যই এলেম এত প্রয়োজনীয়, এত দামি এবং এত দরকার মানুষের জন্য, যেভাবে একটা মাছের জন্য পানি দরকার। একটা মাছ যদি পানির মধ্যে, পানি থেকে উঠানো হয়, কিছুক্ষণ থাকার পর ওই মাছটা মারা যায়, তাহলে বোঝা গেল এই মাছের জন্য, মাছের জীবনের জন্য পানিটা অনেক দরকার। তো তদ্রূপভাবে মুসলমানের জন্যও এলেম অনেক দরকার। কারণ এলেম যদি আমার না থাকে, আমার জ্ঞান যদি না থাকে, তাহলে রাসূলকে যেভাবে মানা দরকার আমি ওইভাবে মানতে পারবো না, আল্লাহ তাআলাকে যেভাবে মানা দরকার ওইভাবে আমি মানতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনাও আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিকু।
এলমে ওহির ধারক বাহক হও, শিক্ষা করো, অথবা আলেম হও, অথবা এই সকল মানুষদের সাহায্যকারী হও, অথবা তাদেরকে মহাব্বত করো। পঞ্চম নম্বর হইও না, ফাতাহলিকু, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা সকলে চিন্তা করি আমরা কোন কাতারের ভিতরে আছি। আমি যদি তালেবুল ইলম না হইতে পারি তাহলে আমি কমপক্ষে তাদের সাহায্য সহযোগিতা করি। এতটুকু যদি আমি না পারি তাহলে কমপক্ষে তাদেরকে মহাব্বত করি, তাদের প্রতি প্রতিহিংসা না রাখি। টুপি দেখলে যাতে আমার গা না জ্বলে।